হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের জন্য এখন নুডলস রান্না করতেছে, দেখি কেমনে নুডলস রান্না করে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই তো নুডলস কাটতেছে, না পেঁয়াজ কাটতেছে। আমার রান্নাঘরের অবস্থা খুব বাজে, কারণ আজকে আমার শরীর ভালো নেই, তাই রান্নাঘরটা এখনো পর্যন্ত ঠিক করতে পারি না, শুধু রান্নাটা করে নিছি। আজকে আমি রান্না করছি হচ্ছে লাউ দিয়ে মাছ রান্না করছি, এটা সরপুঁটি মাছ বলে। কিন্তু আমার শরীর আজকে খুব খারাপ হওয়ার জন্য
কি অবস্থা?
রান্না করতে পারি নাই। আর বাসায় যেহেতু ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটার জ্বর সর্দি কাশি, একটু রান্না করতে আসলেই শুধু কান্না করে। কেমনে রান্না করে, এই যে পেঁয়াজ কেমনে কাটতেছে দেখেন, ওভাবে কি পেঁয়াজটা কাটে?
হ্যাঁ, সময় নেই,
মরিচ কই মরিচ?
মরিচ নিয়ে আসতেছি।
রান্নাঘরটা একটু অগুছালো আছে, তাই বাজে কমেন্ট করবেন না। এখন পরিষ্কার করব। রান্না করছি, রান্না করার পর আজকে উনি আর কি বাবু উঠে গেছে, ওকে সামলাচ্ছিলাম, মানে ওকে একটু কোলে নিয়ে ঘুমাই দিলাম, তারপরও ঘুমাচ্ছে না সর্দি কাশির জন্য। তো ফাইনাল লুক আপনাদেরকে দেখাচ্ছি। ও দেখি কেমন হয়েছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। এতক্ষণ আমরা এই তো টিভি দেখতেছিলাম, আর
খুব মজা তো।
এখন আব্বুকে দিব।
এখন ও রান্না কি পুকিটাকে দেখাবো তোমাকে না।
যথেষ্ট কাটা আছে, দেখে ভালোভাবে বেছে খেতে হবে।
কেমন?
এই যে পুকিসোনা ঘুমাচ্ছে,
অসাধারণ, thank you.
এবার একটু লাল হয়েছে কেন জানো? আমি কি করছি, হলুদটার মধ্যে একটু লবণ মিশাই দিয়ে তারপরে দিছে।
দেখছেন পুকিসোনা ঘুমাইছে, ও রান্না করে নিয়ে আসলো। আমার আজকে ঘরও এলোমেলো, আমার আজকে সব কিছু এলোমেলো হয়ে আছে। আমরা টিভি দেখতেছি, রান্না করা হয়ে গেছে।
গরম ভাত নতুন আলু দিয়ে খেতে। আলহামদুলিল্লাহ, চমৎকার চমৎকার রান্না হয়েছে আজকেও দুপুরবেলাতে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
মূলা শাক, তারপরে ডাল।
বাই।